রামাজান মাসে উমরা করলে বেশি নেকি হবে না ওই টাকা দান করলে বেশি নেকি হবে? উমরত এলাল উমরাতে কাফফারা, একবার উমরা করেছেন এক সময়, আবার যখন উমরা করবেন ছ মাস বছর পরে, মধ্যে যে পাপ হয়েছে সেটা মিটে যাবে দুই উমরার মধ্যের পাপ উমরার কারণে। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি পরক্ষণে বলেন, ওয়াল হাজ্জুল মাবরুর লাইসালাহুল জাযা ইল্লাল জান্নাহ, আর কবুল হজের বিনিময় জান্নাত ছাড়া কিছু নেই। কবুল হজের বিনিময় জান্নাত ছাড়া কিছু নেই। হজ কবুল হলে জান্নাত হবে, এ কথাই ঠিক। হাদিস বুখারী মুসলিম। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাবেউ বাইনাল হজ্জ ওয়াল উমরা, পৃথিবীর মানুষ তোমরা হজ উমরা একসাথে করো। উমরা হজের অন্তর্ভুক্ত রয়েছে। হজ উমরা একসাথে করো, কি হবে তাহলে? ফাইন্নাহুম ইয়ানফিয়ানে আল ফাকরা ওয়াজ যুনুবা, হজ আর উমরা মানুষের পাপকে দূরে করে দিবে এবং মানুষের দারিদ্রতাকে দূরে করে দিবে। কামায়াল ফিল কিরো খাবাল হাদিদে আয-যাহাব ওয়াল ফিদ্দা, যেমনভাবে কামারের ভাটি কর্মকারের হাপড়ের সে আগুন, যেমনভাবে কর্মকারের ভাটি কর্মকারের কামারের ওই হাপড়ের আগুন লোহার ময়লাকে স্বর্ণচাঁদির ময়লাকে দূর করে দেয়, তেমনিভাবেই হজ উমরা মানুষের পাপকে দূর করে দিবে এবং দারিদ্রতাকে দূর করে দিবে। বোঝা যাচ্ছে যে হজ উমরা করলে টাকা কমবে না, বাড়বে। সাধারণত দেখা যায় মানুষ একবার হজ করার পরে আবার করার স্বাদ জাগে, আচ্ছা আর একবার উমরায় যাব, এভাবে সে সিদ্ধান্ত নিয়ে ফেলে বা একাধিকবার উমরা করে করতে আছে, যা আমাদের সামনে ধরা পড়ে। অনেকেই একবার খুব কষ্ট করে হজ উমরায় গেছে, দেখা যায় কিছুদিন পরে আবার যাচ্ছে। কথার রহস্য কি, কিভাবে, তা আল্লাহ ভালো জানেন। আল্লাহ নবী বললেন, হজ উমরা মানুষের পাপকে দূরে করে দেয় আর মানুষের দারিদ্রতাকে দূরে করে দেয়, এ কথা তিনি বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল উমরাতা ফি রমাদানা তা'দিলু হাজ্জা, কেউ যদি রামান রামাজান মাসে উমরা করে তাহলে সে হজের সমান নেকি পাবে। হাদিস বুখারী মুসলিম। কেউ যদি রামাজান মাসে উমরা করে তাহলে সে হজের সমান নেকি পাবে। হাদিস বুখারী মুসলিম। এই হাদিসের সুবাদে হয়তোবা মানুষ খুব প্রস্তুতি নেই, এই রমজানে আমাকে উমরায় যেতেই হবে। হ্যাঁ, প্রস্তুতি নেক, যেহেতু অনেক নেকির ব্যাপার। তবে একদিন বলেছিলাম রমজান মাসে উমরা করলে বেশি নেকি হবে না ওই টাকা দান করলে বেশি নেকি হবে? তখন তো ভুলে গেছি মনে হয়, মনে নেই। তখন তো বলছিলাম যে হজ মানুষের উপকার করতে পারে, হজ করে সে জান্নাত কিনতে পারবে না, জান্নাত পেতে পারে। দুটার মধ্যে তফাৎ, দান এবং হজ উমরার মাঝে। উমরা করে মানুষ জান্নাত পেতে পারে, জান্নাত কিনতে পারবে না। এরকম পথঘাট দান ছাড়া অন্য কোনো ইবাদতের মাধ্যমে নেই। তা কোরআন তেলাওয়াত হোক, তা তাসবিহ তাহলিল হোক, তা সলাত হোক, তা সিয়াম হোক, তা হজ হোক, তা উমরা হোক, যেটাই হোক না কেন, এ দিয়ে জান্নাত কিনা যায় না, এ দিয়ে জান্নাত পাওয়া যায়। পৃথিবীতে একটাই ইবাদত যা দিয়ে জান্নাত কিনা যায়, তা হলো দান। সেদিন বলছিলাম। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বলেছেন, ইন্নাল হাজ্জা ইয়াহদুমু মা কানা কাবলাহু, নিশ্চয় হজ অতীতের যত পাপ আছে সবকে ধ্বংস করে দেয়। হজ করলে আর কোনো পাপ থাকে না। সংক্ষিপ্ত বলার আশায় এ অংশ থেকে ছেড়ে চলে যাই। এবার চলেন হজের কাজ আরম্ভ করতে যাই।